নাকি রসুলের দুশ্মনদের আতাআতি? আপনার অবস্থান পরিষ্কার করুন, দূতাবাস বন্ধ করে দিন, রাশিয়ার সকল ফ্রান্সি পণ্য বয়কট করুন, ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। না হলে দেশের জনগণ যেভাবে খুশি উঠেছে, আপনার অবস্থান পরিষ্কার না করলে এ দেশের ক্ষমতায় আপনি থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ওলামা পরিষদের অন্যতম নেতা জনাব হযরত মাওলানা রফিক আহমদ সাহেব।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। নারায়ণগঞ্জ উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম ও বিখ্যাত আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ, আমি আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিতে চাই, ফ্রান্স সরকার মুসলমানদের নবী, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন করে মুসলমানদের রক্তক্ষরণ করেছে, সারা মুসলমানদের শরীরের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। ফ্রান্স সরকার শুধু মুসলমানদের অন্তরে আগুন জ্বালায় নাই, এই আগুন তার মসনদকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করবে। এই আগুনকে নিভাবে বিধর্মীদের কোনো শক্তি নাই। যতদিন পর্যন্ত তারা অনুতপ্ত না হবে, মুসলমানদের কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা না চাবে। ওলামায়ে কেরাম জেগেছে, তাওহীদের জনতা জেগেছে, নবীর মান ইজ্জত রক্ষা করার জন্য জীবন দিতে তারা তৈরি হয়েছে, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বক্তব্য রাখবেন ওলামা পরিষদের অন্যতম নেতা মুফতি ওমর ফারুক, মুফতি ওমর ফারুক।
Hamida मुसल्लिया मुसल्लिमा अम्मा बाद। ये बात आया है दुनिया पर, ये बात आया है दुनिया पर, हम फूल भी है तलवार भी है। আমি সরকার বাহাদুরকে বলছি, আপনিও মুসলমান, আমাদের রাস্তায় নামার দরকার ছিল না। আপনি শুরুতেই রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানাইতে পারতেন। সৌদি আরব, তুরস্ক, কাতার, কুয়েত, মুসলমানদের অনেক দেশ, যে সমস্ত দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের পণ্য বয়কট এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়েছে, এক সপ্তাহের উপরে চলে যাচ্ছে। আপনার কি এমন কিছু দান আছে যে কিছু দানের কারণে আজকে আপনি এখনো রাষ্ট্রীয়ভাবে একটা প্রতিবাদ জানাইতে পারতেছেন না? আমাদেরকে রাস্তায় নামিয়ে বাধ্য করবেন না।
ফ্রান্সের দূতাবাস ঘেরাও করার জন্য বাধ্য করবেন না। মুসলমান তৌহিদি জনতা যদি একবার নামে রাস্তার মধ্যে, শুধু ফ্রান্সের দূতাবাস নয়, আপনার গদি পর্যন্ত কাঁপিয়ে দিবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ওলামা পরিষদ নারায়ণগঞ্জ মহানগরের অন্যতম সহসভাপতি, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল উলুম আল ইসলামিয়া হাজীপাড়া মাদ্রাসার সম্মানিত নাজিমে তালিমাত বিআইপি হযরতের সুযোগ্য সাহেবজাদা জনাব হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমী, মুফতি মাহমুদুল হাসান কাসেমী। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. উপস্থিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি ও নারায়ণগঞ্জের সম্মানিত ওলামায়ে কেরাম, সকলের সরতাজ বিআইটির হযরত সহ নারায়ণগঞ্জের অন্যান্য মুরব্বিয়ানে কেরাম সহ তৌহিদি জনতা, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, মুসলমানের প্রাণের নবী, আপনার আমার প্রাণের চেয়ে প্রিয় খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাফের বেঈমান মুশরিকরা মুসলমানদের ঈমানের পরীক্ষা নিতে চাচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে সারা বিশ্বের মুসলমানের ঈমানের মধ্যে নাড়া দিয়েছে। মুসলমানরা সারা বিশ্বের মধ্যেই জেগে উঠেছে, একথা প্রমাণ করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, কিয়ামত পর্যন্ত তার সৈনিকরা তার ইসলাম এবং তার মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে জেগেই থাকবে ইনশাআল্লাহ। যদি বাণী মুসলমান জানে আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা, ইসলাম বিজয়ী হয়, ইসলাম পরাজিত হয় না। ইসলাম সারা বিশ্বের মধ্যে পরাজিত হবে না, বিজয়ীর বেশে ইসলামের পতাকা উড্ডীন হবেই ইনশাআল্লাহ। যেই ফ্রান্সের রাসূলের ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করা হয়েছে, এটা প্রমাণ সারা বিশ্বে মুসলমান যেহেতু প্রতিবাদে জেগে উঠেছে, ফ্রান্সে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ।